আমাদের দাবি, ঈদের ছুটি সরকারিদের 5 দিন দেওয়া হয়, আমাদের গার্মেন্টসে কেন 5 দিন দেওয়া হয় না? এটা আমাদের 1 নম্বর দাবি। দ্বিতীয় দাবি, আমাদের মাতৃত্বকালীন ছুটি 4 মাস দেওয়া হয়, 6 মাস কেন দেওয়া হয় না? এটার আইন করো, আমরা এটা চাই। ঈদের বোনাস 65% কেন দেওয়া হয় না? এটাও আমাদের দাবি। আজ পহেলা মে দিবসে আমাদের এই দাবিগুলো আমরা তুলে ধরছি, আমাদের দাবিগুলো পূরণ করা হোক। সরকারের কাছে আমাদের এই দাবিগুলো উপস্থাপন করলাম।
বেতন পায় না, শ্রমিকের পেটে যখন আগুন লাগে এটা কিন্তু আমরা কেউই দেখি না। আমরা দেখি যখন শ্রমিক রাজপথে নামে, রাজপথে নামে যদি কোনো কিছু ভাঙচুর করে তখন সেটা সবার চোখে পড়ে, কিন্তু আমাদের পেটের মধ্যে যে ক্ষুধার দারিদ্রতা আমাদের এটা চোখে কেউই পড়ে না। তখন শ্রমিকেরকে লাল কালি দাগ দেওয়া হয়। এটা কেন দেওয়া হয়? একটা শ্রমিক অযথায় কখনোই রাজপথে নামতে চায় না। এই একটা কথা। আরেকটা কথা যে আমাদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস দিতে হবে, এটার জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি, কিন্তু এখনো বাস্তবায়ন হচ্ছে না। কেন? এটা কি সরকারের কানে পৌঁছাচ্ছে না? আর কি করলে পৌঁছাবে? রাজপথে নামলে কি পৌঁছাবে? 24শে মার্চ, 24শে এ সময় যে আন্দোলন হয়েছে, এটা কি আমরা এখন করতে হবে? আরেকটা বিষয় হয়েছে যে একটা মামলা নিয়ে দীর্ঘদিন লড়াই করতে হয় কেন? শ্রমিকের জন্য এখনো কেন দীর্ঘদিন রাজপথে লড়াই করতে হবে? আইন আদালতে দৌড়াতে হবে। আমি চাই একটা মামলা 1 বছরের মধ্যে নিষ্পত্তি করা হোক, এটা নিয়ে যেন দ্বিতীয়বার আর লড়াই না করতে হয়।